আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আছি সমাকলন অধ্যায়ে, আর এই পর্বে তোমাদের আমি অর্থনীতির সমাকলন ব্যবহার শেখাবো। দুটি অঙ্ক রাখছি, খুব গুরুত্বপূর্ণ দুটি অঙ্ক। সর্বত্র দাম স্থিতিস্থাপকতা মাইনাসের ওয়ান হলে, অর্থাৎ দাম স্থিতিস্থাপকতা ইপি দেওয়া আছে মাইনাসের ওয়ান, দাম স্থিতিস্থাপকতা মাইনাসের ওয়ান হলে সমাকলনের সাহায্যে দেখাও যে চাহিদা অপেক্ষক কিউপি সমান এ, যেখানে এ হচ্ছে স্থির পদ। নাম্বার টু, দাম স্থিতিস্থাপকতা মাইনাসের বিটা হলে সমাকলনের সাহায্যে চাহিদা অপেক্ষক নির্ণয় করো। অর্থাৎ আমাদের এখানে আহ স্থিতিস্থাপকতার মান দেওয়া আছে, আর ওই স্থিতিস্থাপকতার মান থেকে আমরা চাহিদা অপেক্ষক বের করে নিব। খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, আমরা একদম মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবো ইনশাল্লাহ। ওকে, সমাধান এক, আমি লিখবো যে দেওয়া আছে দাম স্থিতিস্থাপকতা, দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে দাম স্থিতিস্থাপকতা, দাম স্থিতিস্থাপকতা দাম স্থিতিস্থাপকতা E P, elasticity of price, E P সমান মাইনাস ওয়ান দেওয়া আছে, এটা আমাদের দেওয়া আছে। আর যদি বলতে দেওয়া আছে চাহিদা স্থিতিস্থাপকতা, তাহলে আমরা লিখতাম ইডি, ঠিক আছে? যেহেতু দাম স্থিতিস্থাপকতা বলছে আমরা লিখবো E P, elasticity of price, E P, ঠিক আছে? ওকে, এখানে স্থিতিস্থাপকতার একটা মান তারা দিয়ে দিছে কত, মাইনাস ওয়ান। আর আমরা স্থিতিস্থাপকতার সূত্র জানি, লিখে নেব যে আমরা জানি দাম স্থিতিস্থাপকতা সূত্রটা লিখে নিব যে আমরা জানি আমরা জানি দাম স্থিতিস্থাপকতা ইলাস্টিসিটি অফ প্রাইস সমান ডি কিউ, হ্যাঁ কিউ আছে, তার D Q by D P P by Q. এটা হচ্ছে দাম স্থিতিস্থাপকতার সূত্র, এটা আমাদের জানা। দেওয়া আছে দাম স্থিতিস্থাপকতা ইপির মান মাইনাস ওয়ান দেওয়া আছে, ইপির মান মাইনাস ওয়ান দেওয়া আছে, আর আমরা দাম স্থিতিস্থাপকতার সূত্রটা জানি ইপি সমান D Q by D P P by P by Q. Okay, এটা দেওয়া আছে আর এটা আমাদের জানা। অতএব D Q by D P into D Q by D P into P by Q সমান মাইনাস ওয়ান। হ্যাঁ, দাম স্থিতিস্থাপকতা ইপি সমান হচ্ছে D Q by D P into P by Q সমান মাইনাস ওয়ান। এটা হচ্ছে আমরা লিখতে পারি, অথবা আমরা এখানে লিখতে পারি যে প্রশ্ন মতে বা প্রশ্ন লেখা যায়, আমরা প্রশ্ন মতে লিখে দিতে পারি যে প্রশ্ন মতে আহ প্রশ্ন মতে, হ্যাঁ প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি? ডি কিউ, এইটুকুর মান ইপির সূত্র আমরা এটুকু জানি, আর এটুকুর মান দেওয়া আছে মাইনাস ওয়ান, তাহলে অবশ্যই আমি এইটুকু সমান মাইনাস ওয়ান লিখতে পারি, ঠিক আছে? তো প্রশ্ন মতে D Q by D P into P by Q সমান মাইনাস ওয়ান, কারণ তারা বলে দিছে যে চাহিদার দাম স্থিতিশীলতা সমান মাইনাস ওয়ান, যেহেতু দাম স্থিতিশীলতা সমান মাইনাস ওয়ান বলছে, তার মানে এই অংশটুকু সমান হচ্ছে মাইনাসের ওয়ান। বা এখন খুব খেয়াল করতে হবে কিন্তু এই অঙ্কটা, এই জাতীয় দুটো অঙ্ক রাখছি এখানে, আর এই অঙ্কটা ভালো পারলে এরপরে যে অধ্যায় আছে সমাকলনের পরের অধ্যায় জানো তোমরা অন্তরক সমীকরণ, অন্তরক সমীকরণ ম্যাক্সিমাম অঙ্ক হচ্ছে এই অঙ্কের মতো আমি এখন যেটা করতেছি। সো খুব ভালো করে খেয়াল করতে হবে। তোমরা কি করবা, ডি কিউ বাই ডিপি যেটা আছে এটা বাম পাশে রাখবে, বাকি সব ডানে নিয়ে যাবা। ভাগাকার আছে তাহলে চেঞ্জ হয়ে যাবে, কিউটা উপরে যাবে, পিটা নিচে যাবে, ঠিক আছে? যেহেতু হর আছে লব আছে, তাহলে ওটা যদি চেঞ্জ হয় তাহলে হরটা লব হবে, লবটা হর হবে। ডি কিউ বাই ডিপি সমান হচ্ছে মাইনাসের Q by P. D Q by D P শুধুমাত্র বামে রাখবে, বাকি যা আছে একদম ধ্রুবক টুবক সহ সব ডানে নিয়ে যাবা। এটা বামে রেখে ডি কিউ বাই ডিপি, শুধু ডি কিউ বাই ডিপি বামে আর বাকি সব ডানে। তাহলে পি বাই কিউ, তাহলে এখানে হচ্ছে এই পি যাবে উপরে আর এই কিউ কোথায় নিচে, সরি কিউটা যাবে উপরে, পি হচ্ছে নিচে। এখন যদি সমাকলনের সাহায্যে যেহেতু আমরা করবো, এই যে বলে দিচ্ছি সমাকলনের সাহায্যে, তো সমাকলনের সাহায্যে করতে গেলে তোমরা জানো সমাকলনের ক্ষেত্রে ডি কিউ এই অঙ্কের চলক হচ্ছে কিউ আর ই কিউ, ডি কিউটা কিন্তু উপরে থাকে, বুঝছো? যেমন ধরো ডিপি, ডিপিটা কোথায় উপরে থাকবে সমাকলন করতে গেলে, কখনোই ডি কিউ বা ডি পি এগুলো কখনো নিচে থাকে না। যেমন যেমন এক্স স্কোয়ার ডিপি, এটা থাকার কোনো সুযোগ নেই, সেটা কি হবে অবশ্যই গুণাকারে থাকবে। তো গুণাকারে থাকা যেহেতু উপরে থাকে একই কথা, তো ডি কিউ উপরে আছে, আমি ডি কিউটা উপরে রাখবো এবং ঠিক কিউটা খুঁজবো যে ডান পাশে আছে কিনা, যদি থাকে তাহলে বামে নিয়ে আসবো। তো ডি উপরে আছে ডি কিউ, আমি উপরে রাখছি, এই পাশে রাখবো, আর এখান থেকে কিউটা খুঁজবো আছে কিনা, যদি থাকে সেটা বামে নিয়ে যাবো। কিউ আছে, কি আকার আছে, গুণাকার উপরে আছে, উপরে থাকলে যে সাইড চেঞ্জ হয় নিচে চলে আসে, উপরে থাকলে সাইড চেঞ্জ হলে কোথায় নিচে চলে আসে, উপরে থাকলে সাইড চেঞ্জ হলে নিচে চলে আসে। তাহলে খেয়াল করো আহ কি করলাম আমরা, ডি কিউ বাই ডিপি সমান কিউ বাই পি, এখানে হচ্ছে ডি কিউটা উপরে রাখবো আর এখান থেকে কিউটা উপরে আছে এটা নিচে চলে আসবে, সমান এখানে কিউটা চলে আসছে ওয়ান বাই পি রয়েছে আর ডিপিটা নিচে আছে ওটা উপরে যাবে, মাইনাস ওয়ান বাই পি আর ডিপি এই পাশে দেখো নিচে আছে, ডান পাশে সেটা কোথায় যাবে উপরে যাবে। খেয়াল করে এই অংশটা আমি আবার বলি, ডি কিউ যে অংশটা আছে উপরে রাখবা, বাম পাশে রাখবা, উপরে যেটা থাকে সেটা বাম পাশে রেখে দিবা এবং তুমি খুঁজবা এই অপেক্ষা ডান পাশে কিউ অংশ আছে কিনা, কিউটা আছে কিনা, যদি কিউ থাকে এটাকে বামে নিয়ে আসবা। এখন কিউটা যদি নিচে থাকে উপরে আসবে, উপরে থাকলে নিচে আসবে, আছে উপরে আসবে কোথায় নিচে, গুণাকার আছে ভাগাকার আসবে, ব্যাস। আর কিউটা নিয়ে আসছে রয়েছে minus one by P, minus কখনোই আনবে না, মাইনাস কখনোই আনবে না। আর এখানে ডিপিটা নিচে আছে, যদি ডান পাশে যায় তাহলে সেটা উপরে যাবে। ওকে, এখন তুমি সমাকলন চিহ্ন দিয়ে দিবা এবং লিখে দিবা যে উভয় পক্ষকে সমাকলন নিয়ে, উভয় পাশে সমাকলন চিহ্ন নিয়ে, উভয় পাশে সমাকলনের চিহ্ন নিয়ে, বা উভয় পক্ষকে সমাকলন করি, যেটা খুশি লিখতে পারো, উভয় পক্ষকে সমাকলন করি। তাহলে ওয়ান বাই কিউ এর সমাকলন কি? আমরা সমাকলনের একটা নিয়ম জানি যে ওয়ান বাই এক্স এর সমাকলন log x, one by x এর সমাকলন হচ্ছে log x, one by x এর সমাকলন log x। তাহলে ওয়ান বাই কিউ এর সমাকলন হচ্ছে log q, one by q এর সমাকলন log q। আর যেহেতু নির্দিষ্ট সমাকলন, তোমরা তো জানো সমাকলন দুই ধরনের হয়, একটা হচ্ছে নির্দিষ্ট সমাকলন, অনির্দিষ্ট সমাকলন। নির্দিষ্ট সমাকলন হচ্ছে কি, যে সমাকলনে চলকের মানের সীমা দেওয়া থাকবে, এরকম দুটো মানের সীমা দেওয়া থাকবে, এটাকে বলা হবে নির্দিষ্ট সমাকলন। তাহলে এখানে মানের সীমা দেওয়া থাকলে নির্দিষ্ট, আর যদি মানের সীমা দেওয়া না থাকে তাহলে সেটা অনির্দিষ্ট। তো চলকের মানে সীমা দেওয়া আছে, যেহেতু টু আর ফোর সীমা দেওয়া আছে, সেটা হবে নির্দিষ্ট অপেক্ষক। যদি সীমা দেওয়া না থাকে তাহলে অনির্দিষ্ট অপেক্ষক। তাহলে আমরা এখানে যে অঙ্কটা ধরছি সেটা অবশ্যই অনির্দিষ্ট অপেক্ষক, কারণ এখানে চলকের মানে সীমা দেওয়া নাই। ওই ক্ষেত্রে ওয়ান বাই এক্স এর সমাকলন log x, ঠিক একই নিয়ম অনুসারে ওয়ান বাই কিউ এর সমাকলন log q। আর অনির্দিষ্ট সমাকলনের ক্ষেত্রে একটা ধ্রুবক ব্যবহার করতে হয়, স্থির পদ ব্যবহার করতে হয়। এই অংশের জন্য আমি একটা স্থির পদ ব্যবহার করবো, সেটা সি ওয়ান ব্যবহার করলাম। স্থির পদ হিসাবে সি কে এ এগুলো সব ব্যবহার করা যায়। আহ এই অংশে সমতা প্রতীকের বাম পাশে সমাকলন শেষ, একটা সি ওয়ান ব্যবহার করব, আবার ডান পাশের জন্য আরো একটা সি ওয়ান ব্যবহার করবো, মাইনাস ওয়ান বাই পি এর সমাকলন log p, ঠিক আছে, ওয়ান বাই কিউ এর সমাকলন log q C one, আবার ওয়ান বাই পি এর সমাকলন log p C two. এখন যে কাজটা করবা, log p q আর এই log p মাইনাসে যদি বাম পাশে আসে তাহলে সেটা প্লাস হয়ে আসবে, log p আছে মাইনাসে বাম পাশে আসে সেটা প্লাস হয়ে আসবে, log p আছে মাইনাসের মাইনাসের ডান পাশে মাইনাস আছে, যদি বাম পাশে সেটা প্লাস হয়ে আসবে। আর এখানে সি টু থেকে আমি সি ওয়ান বাদ দিয়ে দিব, সি টু থেকে সি ওয়ান বাদ দিয়ে দিব। ওকে, লগ এর নিয়মে আমরা জানি যদি যোগ আকার থাকে সেটা আমরা গুণ আকারে লিখতে পারি, যদি যোগ আকারে থাকে গুণ আকারে লিখতে পারি। তো log q আর log p যোগ আকারে আছে, আমরা গুণ আকারে লিখে দিব কিউপি। আর এখানে C two minus C one, C two হচ্ছে একটা ধ্রুবক, সি ওয়ান একটা ধ্রুবক, ধ্রুবক থেকে ধ্রুবক চলে গেলে যা থাকে সেটাও একটা ধ্রুবক। অর্থাৎ আমরা এখন সি টু থেকে সি ওয়ান বাদ দিব, বাদ দিয়ে আমি এটা ধ্রুবক লিখতে পারি, এ লিখতে পারবা, হুম কে লিখতে পারবা, এ লিখতে পারবা, তোমার ইচ্ছা। তবে কথা আছে, যদি বাম পাশে কোনো একটা লগ থাকে, একটা লগ যদি থাকে তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে এখানে লগ ধরতে হবে। তুমি দেখো এখানে লগ আছে, লগ আছে বিধায় আমি লগ দেবো। লগ কি প্রত্যেকের সাথে লগ দেওয়া যায়, যেমন এ বলছিলাম তুমি ইচ্ছা করলে লগে লিখতে পারো, হ্যাঁ লগ সি লিখতে পারবা, লগ কে লিখতে পারবা, এটা তোমার ইচ্ছা। লগ কখন ব্যবহার করবো? যদি বাম পাশে একটা লগ থাকে, ন্যূনতম একটা, দুটো থাকলে কোনো কথাই নাই, ন্যূনতম একটা লগ থাকলেও তোমাকে ধ্রুবক সমান লগে লিখতে হবে। তাহলে এখানে সি টু মানে সি ওয়ান সমান আমি একটা লগ ধরবো, একটা ধ্রুবক ধরবো, এবং সেটা ধরতে হবে লগ সহ। ধরো আমি লগ এ ধরলাম, ঠিক আছে, যেহেতু C two minus C one সমান লগ এ, স্থির পথ, সি টু একটা ধ্রুবক, সি ওয়ান একটা ধ্রুবক, ধ্রুবক থেকে ধ্রুবক চলে যা থাকে সেটাও একটা ধ্রুবক। আমি একটা ধ্রুবক ধরবো, তুমি কি ধরবো এখানে? লগ ধরবো, কারণ বামে লগ আছে। উভয় পাশে যদি লগ থাকে তাহলে অ্যান্টিলগের মাধ্যমে বাদ করা যায়। যেহেতু উভয় পাশে লগ আছে, সাইড দিতে পারো, উভয় পাশে অ্যান্টিলগ নিয়ে, উভয় পাশে অ্যান্টিলগ নিয়ে এখানে লিখে নিব, উভয় পক্ষে সমাকলন করে, উভয় পক্ষে সমাকলন করে উভয় পাশে অ্যান্টিলগ নিয়ে। এখানে কি করছো? উভয় পাশে অ্যান্টিলগ নিয়ে, অ্যান্টিলগ হচ্ছে লগের বিপরীত, অ্যান্টিলগ নিয়ে লগটা ভ্যানিশ হয়ে যাবে। তাহলে অঙ্কটা আমার হয়ে গেল। অতএব কিউবি সমান এ চাহিদা অপেক্ষক, কিউবি সমান এটা, সরি এখানে কি নিয়ে সেটা নির্ভর করবে। এখানে দেখো যেহেতু দেওয়া আছে তাহলে তো কিছু করার নেই, স্মল লেটার এ দেওয়া আছে, তাহলে আমাকে স্মল লেটার এই ধরতে হবে। তাহলে আমরা এখানে ধরবো লগ এ, আমি খেয়াল করি নাই, যদি কখনো দিয়ে দেয়, যেমন এখানে স্মল লেটার এ দিয়ে দিছে, আমি লগ এ ধরবো। যদি এখানে কে দিতাম কে ধরতাম, ক্যাপিটাল এ দিতে কে এ ধরতাম। আর যদি কোনো কিছু না দিয়ে দেয় তখন তোমার ইচ্ছা মতো ধরবো। যেমন আমি শুরুতে কিন্তু আমার ইচ্ছা মতো ধরছিলাম, ভাবছি কোনো কিছু দেওয়া নাই, পরে খেয়াল করে দেখি যে না দেওয়া আছে। ওকে, তো কিউবি সমান এ পেয়ে গেছি। এখন শুধু আমরা লিখে দিব যে অতএব নির্ণয় চাহিদা অপেক্ষক, অতএব চাহিদা অপেক্ষক কিউবি সমান এ শুট দেখানো হলো। অতএব চাহিদা অপেক্ষক কিউবি সমান এ দেখানো হলো, ব্যাস চাহিদা অপেক্ষক কিউবি সমান এ এটা দেখানো হলো। এক নম্বর অঙ্ক এইভাবে আমরা কমপ্লিট করে নেব। এরপরে যাব আমরা দু নম্বরে। ঠিক একই রকম ভাবে যে দেওয়া আছে দাম স্থিতিস্থাপকতা মাইনাস এ বিটা, আমরা লিখে নেব যে দেওয়া আছে দাম স্থিতিস্থাপকতা দেওয়া আছে দাম স্থিতিস্থাপকতা সমান মাইনাসের বিটা, দাম স্থিতিস্থাপকতা সমান কি মাইনাসের বিটা, ইপি সমান মাইনাসের বিটা। এরপরে আমরা জানি দাম স্থিতিস্থাপকতার সূত্রটা লিখে নিব যে আমরা জানি আমরা জানি দাম স্থিতিস্থাপকতা ইপির একটা সূত্র আছে, সূত্র হচ্ছে এখানে কোন কিছু কিউ দেওয়া আছে না, তো আমি আমার মতো করে লিখে নিই D Q by D P P by Q, এটা হচ্ছে দাম স্থিতিস্থাপকতার সূত্র। দেওয়া আছে দাম স্থিতিস্থাপকতা ইপি সমান মাইনাস থ্রি, আর আমরা জানি দাম আমরা জানি দাম স্থিতিস্থাপকতা ইপি সমান D Q by D P into P by Q. আচ্ছা, এটা আমরা জানি আর এটা দেওয়া আছে, ঠিক আছে, এটা আমরা জানি কিন্তু এটা দেওয়া আছে। তো আমরা প্রশ্ন মধ্যে লিখতে পারি যে প্রশ্ন মধ্যে D Q by D P P by Q সমান মাইনাসের বিটা, এটা প্রশ্ন মধ্যে আমরা লিখতে পারি, ঠিক আছে। বা কারণ হচ্ছে দাম স্থিতিস্থাপকতা সমান মাইনাসের বিটা দেওয়া আছে, তো আমি লিখতেই পারি যে এইটুকু সমান হচ্ছে মাইনাসের বিটা। এখন ঠিক আগের অঙ্কটা যেভাবে সমাধান করছো ঠিক একই ওয়ে তুমি সমাধান করবে। ডি কিউ বাই ডিপি বাম পাশে রেখে দিবা, আমি বাম পাশে রেখে দিলাম মাইনাসের বিটা, আর এটা যদি ডান পাশে যায় তাহলে চেঞ্জ হয়ে যাবে হরলব, কিউটা উপরে যাবে, পিটা নিচে যাবে। এরপরে তোমাদের শিখেছি এখানে যে অংশের উপরে আছে এটা বাম পাশে রাখবা, ডি কিউ উপরে আছে বাম পাশে রাখবা, এবং তুমি খুঁজবা ডান পাশে কিউ আছে কিনা, দিয়ে সাথে যে চলক থাকে এই চলক আছে কিনা। এখানে আছে অবশ্যই, কি আছে, কিউ আছে। কিউটা যদি বাম পাশে চলে আসে, আছে উপরে আসবে নিচে, কিউটা আছে কোথায় উপরে, সাইজ চেঞ্জ করলে আসবে কোথায় নিচে, আছে গুণ আকারে আসবে ভাগ আকারে সমান। এখান থেকে কখনো স্থির পদ বাম পাশে আনবা না, মাইনাসের বিটা আছে, বিটা তো আছে, আর এখানে হচ্ছে ওয়ান চলে, কিউটা চলে গেছে, তাহলে ওয়ান বাই পি, আর ডিপি নিচে আছে, ওটা যদি ডান পাশে যায় তাহলে সেটা উপরে যাবে, ঠিক আছে, ডান পাশে গেলে কোথায় যাবে, উপরে যাবে। এরপরে যাও, এরপরে আমরা সমাকলন ব্যবহার করবো, সমাকলন চিহ্ন নিয়ে নিব, আমরা একটু লিখে নেব যে উভয় পক্ষকে সমাকলন করি, সাইন দিয়ে দিবা যে উভয় পক্ষকে সমাকলন করি। সাইন জরুরি না, দিলে দিতে পারো না দিলে নেই। ওয়ান বাই কিউ এর সমাকলন লগ কিউ, সমাধান প্রতীকের এই পাশে একটা সমাকলন সেটা কমপ্লিট, আর এখানে সি ওয়ান হবে। এটা হচ্ছে অনির্দিষ্ট সমাকলন, কারণ সমাকলন মানে সীমা দেওয়া নেই। যদি চলকের সমাকলন মানে চলকের মানে সীমা দেওয়া না থাকে সেগুলো বলা হয় অনির্দিষ্ট সমাকলন। যেহেতু এখানে সীমা দেওয়া নাই, এগুলো হচ্ছে অনির্দিষ্ট সমাকলন। আর অনির্দিষ্ট সমাকলন যখন কমপ্লিট হয়ে যায় তখন একটা স্থির পদ যোগ হয়। স্থির পদ হিসেবে এখানে কি ধরছি, সি ওয়ান সমান মাইনাস বিটা, তারপর হচ্ছে ওয়ান বাই পি এর সমাকলন log P, one by P এর সমাকলন minus beta one by P এর সমাকলন লগ পি, আর এখন হবে সি টু। তোমরা জানো সমাকলন হচ্ছে একটা সূত্র আছে সমাকলনের, যে ওয়ান বাই এক্স এর সমাকলন হচ্ছে লগ এক্স প্লাস এর সি। তো ওয়ান বাই এক্স এর সমাকলন যেহেতু লগ এক্স, সেহেতু অবশ্যই ওয়ান বাই কিউ এর সমাকলন log Q plus C one, এই হচ্ছে মাইনাস বিটা, আর ওয়ান বাই পি এর সমাকলন লগ পি। যেহেতু সমতা প্রতীকের এই পাশে এই সমাকলনটা কমপ্লিট, সেহেতু একটা ধ্রুবক ব্যবহার করবো সি ওয়ান, আর এই পাশে আরেকটা ধ্রুবক ব্যবহার করবো সি টু।
লগ কিউ, তুমি লগটা বাম পাশে নিয়ে আসবা, তো দেখো মাইনাসের বিটা লগ পি যদি বাম পাশে আসে সেটা প্লাস হবে, হ্যাঁ বাম পাশে কি হবে, প্লাস হবে। তো যদি প্লাস হয় প্লাসের বিটা লগ পি সমান C two minus C one, log Q plus log P, বিটাটা গুণাকার আছে উপরে চলে যাবে, ঠিক আছে, বিটা গুণাকার সামনে আছে, লগের নিয়মে এটা কি করবে উপরে চলে যাবে। আমরা লগের এই নিয়মটা অবশ্যই জানি যে log m to the power n এরকম যদি থাকে তো পাওয়ার যেটা আছে সেটা সামনে চলে আসে, লন লগ এম, অর্থাৎ এই এনটা আমরা উপরে দিতে পারি, এই যে এখানে উপরে চলে গেছে। ঠিক একইভাবে বিটা পি এর পাওয়ার হবে সমীকরণের পাওয়ার। আর যেহেতু বাম পাশে লগ আছে, এই C two minus C one এটা হচ্ছে একটা ধ্রুবক, সি টু থেকে সি টু একটা ধ্রুবক, সি ওয়ান একটা ধ্রুবক, ধ্রুবক থেকে ধ্রুবক চলে গেলে যা পাবো সেটা একটা ধ্রুবক। আর ওই ক্ষেত্রে ধ্রুবক হিসেবে আমরা A B A C K এগুলো ব্যবহার করতে পারি। তবে যদি বাম পাশে কোনো লগ থাকে ডান পাশে অবশ্যই অবশ্যই আমি আবার বলি অবশ্যই লগ নিবা। লগ কি নিবা একটু তাকায় দেখবা কিছু দিছে কিনা, না দেওয়া নাই, তাহলে আমি আমার ইচ্ছা মতো নিতে পারি, আমি লগ এ নিলাম। বা লগে যোগ আকারে থাকলে তোমরা জানো গুণ আকারে লেখা যায়, হ্যাঁ পি টু বিটা আর এখানে হচ্ছে A, log A, log A, log Q P to the beta সমান হচ্ছে লগ এ সমান, যেহেতু এখানে উভয় পাশে লগ আছে, উভয় পাশে লগ নিলে থাকলে আমরা অ্যান্টি লগ নিয়ে বাদ করতে পারি। এটা তো তোমরা জানো, লগ যদি গুণ আকারে থাকে তাহলে আমরা যোগ আকারে থাকে তাহলে গুণ আকারে লিখতে পারি। ওই যে লগের এই নিয়মটা একদম ছোটবেলা থেকে পড়ে এসেছি আমরা, লগ এম আর হচ্ছে এন, যেরকম গুণ আকারে থাকলে আমরা এভাবে লিখতে পারি যে log m plus log n, ঠিক আছে, এভাবে লেখা যায়। ঠিক একইভাবে এখানে log Q plus log P to the power beta যেহেতু, তাহলে log Q into log into P to the power beta লিখতে পারি আমরা, যোগ আকারে আছে গুণ আকারে লিখে দিতে পারি। উভয় পাশে লগ আছে, সো লগটা ভ্যানিশ হয়ে যাবে। আমরা ইচ্ছা করলে এখানে সাইড নোট দিতে পারি, উভয় পাশে অ্যান্টি লগ নিয়ে, উভয় পাশে অ্যান্টি লগ নিয়ে, আর এখানে এটা লিখতে পারি যেহেতু C two minus C one সমান লগ এ, এটা আমরা লিখতে পারি। আর এখানে লিখতে পারি উভয় পাশে অ্যান্টি লগ নিয়ে, উভয় পাশে অ্যান্টি লগ নিয়ে চাহিদা অপেক্ষক বলছে, আসলে দেখিয়ে দিতে পারি, অতএব কিউ সমান A by P to the power beta, এটি হচ্ছে চাহিদা অপেক্ষক। যদি আরেকটা লাইন করতে চাও দরকার নেই, এটুকু দিলেই হবে। তোমরা লিখে দেবো যে অতএব চাহিদা অপেক্ষক অতএব চাহিদা অপেক্ষক কিউ সমান A by P to the power beta. যদি এক লাইন করতে চাও তাহলে যেটা বললাম সেটা হচ্ছে এটা সমান তুমি লিখতে পারো এ পি এর পাওয়ার হচ্ছে প্লাস এর বিটা, উপরে গেলে সেটা কি হবে মাইনাস এর বিটা, এইভাবে লিখতে পারো, না লিখলেও কোনো সমস্যা নেই। এটা যদি লিখে থাকো তাহলে আবার এখানে এই অপেক্ষকটা লিখবা। অতএব চাহিদা অপেক্ষক পি কিউ সমান A by A by P to the power beta. Okay, আমরা এইভাবে এই অঙ্কটা কমপ্লিট করে নিব। আশা করি সবাই বুঝতে পারছি। আমার ক্লাস যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু সবাই অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।